একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, জামশেদপুর ভার্সেস মোহনবাগান সব থেকে কঠিন অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে মোহনবাগান দলের জন্য। ম্যাচটা কেন কঠিন বলছি, তার পাশাপাশি এই ম্যাচে দুই দলের playing 11, formation, starting line up কী হবে, দুই দল এই ম্যাচটা জেতাটা কতটা গুরুত্বপূর্ণ, হেড টু হেড কী বলছে এবং বর্তমান শক্তি দুর্বলতা অনুযায়ী ম্যাচটা কোন দল জিতবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, জামশেদপুর ভার্সেস মোহনবাগান এই ম্যাচটা খেলা হবে 17ই জানুয়ারি 2025, অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে Jamshedpur home ground Tata Steel complex গ্রাউন্ডে। এবারে বলবো আমি কেন বলছি যে জামশেদপুর মোহনবাগানের জন্য সবথেকে কঠিন অ্যাওয়ে ম্যাচ। জামশেদপুর মাঠে গিয়ে খেলাটাই কিন্তু নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ, কারণ এখান থেকে প্রথমে প্লেন, প্লেন থেকে নেমে আবার 6 ঘন্টা ট্রেন, 6 ঘন্টা ট্রেনের পরে আবার 2 ঘন্টা বাস, মানে বুঝতেই পারছেন একটা অ্যাওয়ে দল খেলতে গিয়ে তার কিন্তু অর্ধেক মানে স্ট্রেংথ, স্ট্যামিনা, ক্লান্তি ওখানেই সব চলে যাবে। এবং জামশেদপুর তারা নিজেদের ঘরের মাঠে সবথেকে ভালো পারফরমেন্স করে, মানে সবথেকে আইএসএলে ভালো হোম রেকর্ড জামশেদপুরের কারণ এটাই যে জামশেদপুরের মাঠে যেতেই অ্যাওয়ে দলের কালঘাম ছুটে যায়। তাই আমি বলবো মোহনবাগান দলের কিন্তু জামশেদপুরের উদ্দেশ্যে অ্যাটলিস্ট দুদিন আগে চলে যাওয়া উচিত, যাতে মোহনবাগানের এই জার্নির ক্লান্তিটা একদিনই কাটিয়ে তারপরে আবার খেলতে নামতে পারে। ওইটাই হচ্ছে জামশেদপুরের হোম গ্রাউন্ডে এত মজবুতের কারণ। অ্যাওয়ে দলরা কিন্তু জামশেদপুর মাঠে এসে খেলতে পারে না। মোহনবাগান ভেবেছিল ডার্বিটা জামশেদপুর মাঠে করবো কেন, কারণ মোহনবাগান জানতো যে ডার্বিটা জামশেদপুরের মাঠে খেলে নেবো, তারপর সেখানেই থাকবো, সেখানেই জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচটা খেলে চলে যাবো। কিন্তু খালিদ জামিলও চালাক আছে, এই জন্য খালিদ জামিল বলেছে যে না, জামশেদপুরের মাঠে হোম ম্যাচ খেলানো যাবে না। তো যাই হোক, মোহনবাগানকে এবার আবার জামশেদপুরে গিয়ে খেলতে হবে এখন। এইবারে বলি হেড টু হেড, আজ পর্যন্ত মোহনবাগান আর জামশেদপুর আইএসএল এ মোট মুখোমুখি হয়েছে 9 বার, 9 টাইমস, যেখানে মোহনবাগান জিতেছে 5 বার, 5 টাইমস, জামশেদপুর জিতেছে 3 বার, 3 টাইমস, আর একবার ড্র হয়েছে। এবং এই 9 বারের সাক্ষাৎকারে মোহনবাগান গোল করেছে 13টা, জামশেদপুর গোল করেছে 7টা। এবং এই সিজনেরই প্রথম যেটা ফিকচার্স ছিল, মানে মোহনবাগান আর জামশেদপুর যেটা যুবভারতীতে হয়েছিল, সেখানে মোহনবাগান জামশেদপুরকে কিন্তু 3-0 গোলে একদম খুবই একতরফা ম্যাচ হারিয়েছিল। তাই জামশেদপুর চেষ্টা করবে যে সেই হারের বদলাটা এবারে মোহনবাগানের থেকে নেওয়ার। এবং বলে রাখি, পয়েন্টস টেবিলে কিন্তু জামশেদপুর এই মুহূর্তে 3 নম্বরে আছে। এবং যদি সেরকম ধরি, জামশেদপুর কিন্তু অনেক বেটার জায়গায় আছে বেঙ্গালুরুর থেকে। জামশেদপুর তারা 14 ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে 27, অর্থাৎ ব্যাঙ্গালোর তারা 15 ম্যাচে 27, জামশেদপুর তারা 14 ম্যাচে 27। জামশেদপুর যদি এই ম্যাচটা জেতে, জামশেদপুরে কিন্তু 15 ম্যাচে 30 পয়েন্টে পৌঁছে যাবে। অর্থাৎ বর্তমান পরিস্থিতি যদি ধরি, জামশেদপুর কিন্তু ব্যাঙ্গালোর আর গোয়ার থেকেও কিন্তু ভালো পজিশনে আছে। এবং নিজেদের হোম গ্রাউন্ডে জামশেদপুর আরও বেটার ফুটবল খেলে, সেটার কারণ কি সেটাও আপনাদেরকে বলে দিলাম।
তাই জামশেদপুর কিন্তু এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে এবং জামশেদপুর তারা লাস্ট 5টা ম্যাচের মধ্যে 4টেতে জিতেছে এবং লাস্ট 5 ম্যাচে জামশেদপুর তারা গোল করেছে 11টা। মানে বোঝাই যাচ্ছে লাস্ট 5 ম্যাচ ধরে কিন্তু জামশেদপুর দুর্দান্ত ফুটবল খেলেছে এবং লাস্ট 5 ম্যাচে কিন্তু জামশেদপুর বেশি গোলও খায়নি, অর্থাৎ ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি জামশেদপুর কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। তো এইটা হচ্ছে জামশেদপুর এই মুহূর্তে 3 নম্বরে আছে এবং জামশেদপুর আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। মোহনবাগান তাদের জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান তারা লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে, তাই মোহনবাগানকে কিন্তু এই মুহূর্তে সব ম্যাচে জিততে হবে। এবং এই ম্যাচটা যদি মোহনবাগান জিতে যায় তাহলে মোহনবাগান কিন্তু 38 পয়েন্টে চলে যাবে, মানে সেক্ষেত্রে ব্যাঙ্গালোর তাদের থেকে 11 পয়েন্ট বেশি এবং গোয়ার থেকে 12 পয়েন্ট বেশি চলে যাবে মোহনবাগান। অর্থাৎ মোহনবাগানের জন্য এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 12 পয়েন্ট বেশি মানে বুঝতেই পারছেন মোহনবাগানকে ধরার মধ্যে কেউ থাকবে না। তো তাছাড়া মোহনবাগান 1 নম্বরে আছে, 15 ম্যাচে মোহনবাগানের পয়েন্ট 35। মোহনবাগান তারাও কিন্তু জামশেদপুরের মতো লাস্ট 5 ম্যাচে 4টেতে জিতেছে, একটাতে হেরেছে। অর্থাৎ লাস্ট 5 ম্যাচে কিন্তু জামশেদপুর আর মোহনবাগান দুজনেই কিন্তু একই রকম পারফরমেন্স করছে। এইবার আসি শক্তি দুর্বলতাতে। জামশেদপুরে আসি সবার প্রথমে। জামশেদপুর তাদের সবথেকে বড় শক্তি হচ্ছে জামশেদপুর তাদের অ্যাট্যাক এবং জামশেদপুরের মাঝমাঠ। জামশেদপুর তারা 14 ম্যাচে গোল করেছে 22টা, 14 ম্যাচে 22টা গোল মানে ভালো রেকর্ড জামশেদপুর। তবে জামশেদপুর তাদের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স। জামশেদপুর 14 ম্যাচে গোল খেয়েছে 23টা। মানে আমি এটা সত্যিই আমি ক্যালকুলেশনটা মাথায় ঢুকছিল না, একটা দল টেবিলের 3 নম্বরে আছে কিন্তু সে গোল বেশি খেয়েছে, গোল ডিফারেন্স -1, গোল করেছে 22টা, গোল খেয়েছে 23টা। এই রেজাল্ট নিয়েও তারা কিন্তু পয়েন্টস টেবিলে 3 নম্বরে আছে। মানে যেই ম্যাচে জামশেদপুর গোল খেয়েছে সেই ম্যাচে জামশেদপুর এক গাদা গোল খেয়েছে, যেই ম্যাচে জামশেদপুর গোল খায়নি সেই ম্যাচে কিন্তু জামশেদপুর একটাও গোল খায়নি, বেশি গোল করে জিতেছে। এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে জামশেদপুর এরকম খেলে না যে মিডিয়াম খেলে না, নয় ভালো খেলে নয় খারাপ খেলে। তো জামশেদপুর তাদের শক্তিশালী দিক হচ্ছে জামশেদপুরের মাঝমাঠ, জামশেদপুরের অ্যাট্যাক, জামশেদপুরের দুটো উইং। জামশেদপুরের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স। এবং জামশেদপুরের জন্য অ্যালবিনো গোমস ISL এই সিজনে হাইয়েস্ট সেভস করেছে 58টা, 1 নম্বরে হাইয়েস্ট সেভে কিন্তু জামশেদপুরে অ্যালবিনো গোমস আছে গোলকিপার। অর্থাৎ জামশেদপুরের শক্তিশালী দিক পরিষ্কার, তাদের গোলকিপার এবং তাদের অ্যাট্যাক এবং মাঝমাঠ এবং তাদের ডিফেন্স হচ্ছে তাদের দুর্বলতা। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান তারাও কিন্তু এই সিজনে 15 ম্যাচে গোল করেছে 30টা, যেটা সর্বাধিক। মানে পার ম্যাচে মোহনবাগান দুটো করে গোল করছে। মোহনবাগান 15 ম্যাচে গোল খেয়েছে 13টা, যেটা এই সিজনে সব থেকে কম গোল খাওয়া। মানে মোহনবাগান তারা গোল করেছেও হাইয়েস্ট এবং গোল খেয়েছেও লোয়েস্ট। অর্থাৎ এই দুটো নিরীক্ষে যেই দলকে টপে থাকার কথা সেই দলে কিন্তু টপে আছে। অর্থাৎ মোহনবাগান তাদের অ্যাট্যাক ভালো, মোহনবাগানের মাঝমাঠ ভালো, মোহনবাগানের ডিফেন্স ভালো, মোহনবাগানের গোলকিপার ভালো, মোহনবাগানের দুটো উইং ভালো। অর্থাৎ মোহনবাগান ওভারঅল একটা ব্র্যান্ড ফুটবল খেলছে। এবং মোহনবাগান তারা কিন্তু এই সিজনে সর্বাধিক সেট পিস দিয়েও গোল করেছে। অর্থাৎ মোহনবাগানের যদি দুর্বলতা ধরি তাহলে কিন্তু কোনো দুর্বলতা নেই। হ্যাঁ, এই ম্যাচে একটা মোহনবাগানের দুর্বলতা হতে পারে, সেটা হচ্ছে মোহনবাগান প্লেয়ারদের ক্লান্তি। মানে আমরা অন্য ম্যাচে মোহনবাগান প্লেয়ারদেরকে যেরকমভাবে স্পিডে ফুটবল খেলতে দেখি, এই ম্যাচে কিন্তু সেটা নাও খেলতে দেখতে পারি। কারণ মোহনবাগান প্রথমত ডার্বি একটা হাই ভোল্টেজ ম্যাচ, সেটা থেকে খেলে জামশেদপুরে যাবে, জামশেদপুরের জার্নিং কত আমি বলে দিয়েছি। অর্থাৎ মোহনবাগানের প্লেয়ারদের কিন্তু ক্লান্তি প্রচুর হবে। অর্থাৎ মোহনবাগানের দুর্বলতা এই ম্যাচে একটাই হতে পারে, সেটা হচ্ছে মোহনবাগানের উইকনেস, তাদের হচ্ছে ক্লান্তিটা এবং তারা যে টায়ার্ড হয়ে যাবে সেটা। তাই আমি বলবো এই সপ্তাহে মোহনবাগান দলেরকে কিন্তু অ্যাটলিস্ট দুদিনের ছুটি দিতে পারে মলিনা। একটা হচ্ছে মানে ডার্বির পরের দিন, আর একটা হচ্ছে জামশেদপুরে যেদিনকারে যাবে সেদিনটা পুরোটা রেস্ট, তাহলে কিন্তু একটা ক্লান্তি ভাব কাটতে পারে মলিনা মোহনবাগান দলের। তো এবারে আসি প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে আসি জামশেদপুর দলে। জামশেদপুর তারা কিন্তু খালিদ জামিল জামশেদপুরকে 4-2-3-1 ফরমেশনে খেলাচ্ছে। তো জামশেদপুর তাদের গোলকিপারে থাকবে অ্যালবিনো গোমস, যিনি এই সিজনে সর্বাধিক গোল সেভস আছে তার। চারের ডিফেন্স রাইট ব্যাকে হচ্ছে নিখিল বার্লা, ভালো খেলছে। লেফট ব্যাকে হচ্ছে মোহাম্মদ উবেস, মোহাম্মদ উবেসও কিন্তু ভালো খেলছে। দুটো সেন্টার ব্যাক, সেটা হচ্ছে প্রতীক চৌধুরী আর স্টেপেন এজে। প্রতীক চৌধুরী কিন্তু পেনাল্টি দিয়ে বসে, তবে প্রতীক চৌধুরী কিন্তু স্টেপেন এজের আন্ডারে খুব ভালো খেলছে। তাই মোহনবাগানকে কিন্তু তার ডিফেন্সে প্রতীক চৌধুরীর উইকনেসটা কাজে লাগাতে হবে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে সৌরভ দাস আর লাজার ক্রিকোভিচ। সৌরভ দাস কিন্তু ভালো ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে এবং লাজার ক্রিকোভিচ তিনিও কিন্তু ভালো ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে। অর্থাৎ ডিফেন্সে 4 আর ডিফেন্সিভ মিডফিল্ডে 2, 6, অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু পুরোপুরি দায়িত্ব থাকবে জামশেদপুরের ডিফেন্সের। এইবার আসি জামশেদপুরের অ্যাটাকে। জামশেদপুর তাদের রাইট মিডে খেলবে ইমরান খান, লেফট মিডে খেলবে মোহাম্মদ সানান। মোহাম্মদ সানানকে আমার সত্যিই খুব পছন্দ ভাই, দারুণ talented player. Attacking midfielder, second striker, প্লেমেকারের ভূমিকা খেলবে হাভি হার্নান্ডেস, যিনি আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। এবং স্ট্রাইকারে থাকবে জর্ডান মারে, যিনি কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে ফুটবল খেলছে। অর্থাৎ এটা হবে জামশেদপুরের প্লেয়িং ইলেভেন। এবং জামশেদপুর তারা অবশ্যই সেকেন্ড হাফে রায়তা চিকাওয়া, জাভিয়ার সেভেরিও টোরো, স্যামুয়েল লেন্ডঙ্গাল ইত্যাদি প্লেয়ারকে কিন্তু সাবস্টিটিউটে নামাবে। তো এটা হচ্ছে জামশেদপুরের প্লেয়িং ইলেভেন নিজেদের ঘরের মাঠে। এইবার আসে মোহনবাগান দলের উপরে। মোহনবাগান তাদের কোচ মলিনা, তাকে কিন্তু এই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে নামাতেই হবে, কারণ গ্রেগ স্টুয়ার্ট না থাকায় মোহনবাগানের কিন্তু ক্রিয়েটিভিটির অভাব প্রচুর দেখা দিচ্ছে। এবং জামশেদপুরের অ্যাওয়ে ম্যাচ খেলাটা কিন্তু চারটিখানি কথা নয়, তাই অ্যাওয়ে ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে লাগবেই লাগবে। তাই আমি চাইবো মোহনবাগান এই ম্যাচে 4-4-1-1 ফরমেশনে খেলুক, যেখানে অবশ্যই গোলকিপার থাকবে এই বছর সবথেকে মোস্ট ক্লিনশিট নেওয়া গোলকিপার বিশাল ক্যাথ। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আশিস রায়। আশিস রায় তিনি কিন্তু কিছু ম্যাচ ভালো খেলেন, কিছু ম্যাচ খারাপ খেলেন, কনসিস্টেন্সি কিন্তু কম আছে। লেফট ব্যাকে শুভাশিস বোস। শুভাশিস বোস এই সিজন এবং আগের সিজনে আউটস্ট্যান্ডিং খেলছে। জানি না শুভাশিস বোস ভারতের বেস্ট লেফট ব্যাক কিনা, তবে কিন্তু বেস্ট লেফট ব্যাকদের তালিকায় কিন্তু শুভাশিস বোস অবশ্যই পড়ে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে টম অ্যালড্রেড আর অ্যালবার্তো রড্রিক্স, দুটো বাঘ ডিফেন্ডার যারা কিন্তু আউটস্ট্যান্ডিং ডিফেন্স করছে। এবং শুধু ডিফেন্স নয়, তার পাশাপাশি কিন্তু এই দুটো ডিফেন্ডার কিন্তু 6টা গোল কন্ট্রিবিউশনও করেছে এই সিজনে। শুভাশিস বোসও দুটো গোল কন্ট্রিবিউশন করেছে, অর্থাৎ এই সিজনে 8টা গোল কন্ট্রিবিউশন কিন্তু মোহনবাগানের ডিফেন্সরাই করে দিয়েছে। এবং মোহনবাগানের একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে আপুইয়া।
আপুইয়া যত প্রশংসা করবো তত কম। আপুইয়া ডিফেন্সিভ মিডফিল্ডে আমি বলবো একটা বিদেশির থেকে কিছু কম খেলছে না, অর্থাৎ পিছনের চারের ডিফেন্স আর সামনে একটা ডিফেন্সিভ মিডফিল্ড, এই পাঁচজনের ওপর কিন্তু মোহনবাগানের দায়িত্ব থাকবে ডিফেন্সের। এবং সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড নয়, সেন্ট্রাল মিডফিল্ডে খেলবে, মানে একটু সামান্য ড্রপ, মানে আপুইয়ার থেকে একটু আগে খেলবে এবং গ্রেগ স্টুয়ার্টের থেকে সামান্য ড্রপ ব্যাক। এবং দুটো সাইডে রাইট ডান দিকে খেলবে মানবীর সিং রাইট মিড, লেফট মিডে বাঁ দিকে খেলবে লিস্টন কোলাসো। মানবীর আর লিস্টনের থেকে কিন্তু আরও ফায়ার পাওয়ার আশা করবো। মানবীর লিস্টন তারা কিন্তু যেই সময় শর্ট করা সেই সময় পাস দেয়, যেই সময় পাস দেওয়া সেই সময় শর্ট করে, অর্থাৎ নিজেদেরকে কিন্তু ঠান্ডা রাখতে হবে দুই প্লেয়ারকে। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডারে আমি চাইবো এই ম্যাচে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট খেলুক, কারণ গ্রেগ স্টুয়ার্ট না থাকায় কিন্তু ক্রিয়েটিভিটির অভাব পরিষ্কার দেখা যাচ্ছে। এবং গ্রেগ স্টুয়ার্টকে 90 মিনিটস দিক, এবং অ্যাওয়ে ম্যাচ আছে, জামশেদপুরে গিয়ে খেলাটা কঠিন। এবং স্ট্রাইকারে থাকবে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন এই মুহূর্তে 6টা গোল করেছে, আশা করবো জেমি ম্যাকলারেন তিনি যাতে খুবই তাড়াতাড়ি 10টা গোলে পৌঁছায় অন্তত। তো এটা হবে মোহনবাগানের প্লেয়িং 11। এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে ডিমি পেড্রাটস, জেসন কামিংস, দীপক টাংরি ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো বন্ধুরা, এটাই ছিল মোহনবাগানের জামশেদপুরের প্লেয়িং 11। তো সমস্তটা শক্তি দুর্বলতা দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।